আমেরিকার কূটনীতিকদের সাথে জামায়াতের হঠাৎ সাক্ষাৎ, এর রহস্য কি? এর পেছনে কি dr yunus? এই সাক্ষাৎ তো বিএনপির নেতা মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সাথেও হতে পারত।
নিউ ইয়র্ক থেকে মাননীয় প্রধান উপদেষ্টার পক্ষ থেকে বিরাট বিরাট সুখবর আসছে।
They even say I'm a Taliban too. So I'm a Taliban. I don't have the beard, I just left it home. All kinds of propaganda that this is a very bad thing. We have problems with India right now because they didn't like what the students have done. And they're hosting Hasina, who's the former prime minister who created all these problems.
Modi ji, Seemanchal में कोई बांग्लादेशी नहीं है। दिल्ली में तुम्हारी एक बहन बांग्लादेश की बैठी है।
পাঁচটা কারণে জামাত ইসলামকে যুক্তরাষ্ট্র পছন্দ করে।
আসলে কি মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সাথে আমেরিকার কূটনীতিকদের সাথে কোনো সাক্ষাৎ হয়েছে কিনা? তাহলে জামায়াত নেতা আব্দুল্লাহ মোহাম্মদ তাহের এবং ব্যারিস্টার নকিবের সাথে আমেরিকার ডিপ স্টেটের কূটনীতিকদের সাথে যে সাক্ষাৎ হয়েছে সেটা কেন গোপন রাখা হচ্ছে? তাহলে জামায়াত এবং আমেরিকা কোনো চুক্তি হয়েছে কিনা? জামায়াতের সাথে আমেরিকার কোনো সমঝোতা হয়েছে কিনা? কি সমঝোতা হয়েছে? তবে একটা জিনিস স্পষ্ট, আমেরিকার the Pure Post, Washington Post না, পিওর পোস্ট পত্রিকায় একটি প্রতিবেদন ছেপেছে জামায়াতের সাথে গত 25 সেপ্টেম্বর, 26 সেপ্টেম্বর। সেখানে জামায়াতের বেশ কিছু প্রশংসা করা হয়েছে, জামায়াতের সংগঠনের বৈশিষ্ট্য দেওয়া হয়েছে সেখানে এভাবে: জামায়াতের 70% সদস্য, দলীয় সদস্য উচ্চশিক্ষিত, তারা সারা ওয়ার্ল্ডের ডিপ্লোম্যাটিক ম্যানার্সের ব্যাপারে বেশ ওয়াকিবহাল, পৃথিবীর সাথে সম্পর্ক বজায় রাখা, মানুষের সাথে সম্পর্ক বজায় রাখা, নতুন মানুষের সাথে মেশা, এসব ক্ষেত্রে জামায়াতের ম্যানার্স। এটা হলো পিওর পোস্ট পত্রিকার। পিওর পোস্ট পত্রিকাটা কিন্তু আপনার দৈনিক পত্রিকা না, হ্যাঁ, উইকেন্ড। এরপরে সেখানে আরো বলা হয়েছে আপনার জামায়াতের লোকরা বাংলাদেশের 17 বছর ফ্যাসিস্টের শাসনে, 17 বছর আমরা কেন বলি ফ্যাসিস্টের প্রস্তুতি, ইমনীয় সরকার ছিল ফ্যাসিস্টের প্রস্তুতি সরকার, সাপোর্টিভ সরকার, আর hasina ছিল সরাসরি ফ্যাসিস্ট। যেমন মইনীয়, সিপিবি ছিল সাপোর্টিভ ফ্যাসিস্ট। এরপরে বলা হয়েছে সেখানে জামায়াত এই মানে 17 বছরের ফ্যাসিজমে সবচাইতে বেশি নির্যাতিত ছিল। শুধু শারীরিক মানসিক নির্যাতন নয়, তাদের পরিবারগুলোকে তছনছ করে দেওয়া হয়েছে। এরপরে ডেমোক্রেটিক, এখানে বলা হয়েছে বাংলাদেশের যতগুলো রাজনৈতিক দল রয়েছে, যতগুলো মানে যতগুলো, সবচাইতে ডেমোক্রেটিক রাজনৈতিক দল হলো জামায়াত। এটা আমেরিকার সবচাইতে বড় প্রশংসা। এই প্যারাতে লিখতে গিয়ে তারা লিখেছে যে ফ্যাসিস্ট এবং পতিত awami league চলছে, সম্পূর্ণ একদলীয় মানে ডিক্টেটরশিপ এবং বাকশালের আলোকে পারিবারিক নেতৃত্বই সব যেখানে শেষ কথা। বিএনপির ব্যাপারে বলেছে দ্বিতীয় প্রজন্ম আসবে এমন পরিস্থিতি চলছে এবং দ্বিতীয় প্রজন্মের রাজনীতিও নেতৃত্ব নিতে যাচ্ছে, অর্থাৎ পারিবারিক প্রথাকে বজায় রেখেই বিএনপি সামনে অগ্রসর হচ্ছে। নেতৃত্ব তৈরি এবং বাছাইয়ের ক্ষেত্রে awami league যে পদ্ধতি মেনটেন করে তার মধ্যে দুই একটি ব্যতিক্রম ব্যতীত একই পদ্ধতি মেনটেন করে বিএনপি। তবে এখানে আবার একটি কথা বলা হয়েছে, সেটা বলা হয়েছে যে awami league নেতৃত্ব বাছাইয়ের ক্ষেত্রে হিংস্রতাকে প্রাধান্য দেয় আর বিএনপি প্রাধান্য দিয়ে থাকে সাধারণত অ্যান্টি কালচারাল, অ্যান্টি ইসলামিক টাইপের। এটা কিন্তু অনেকের কাছে খারাপ মনে হলেও আমার কাছে কিন্তু খুব গবেষণাধর্মী পয়েন্ট মনে হয়েছে। কারণ হলো যখন বিএনপি দেখেন সত্য, কিন্তু বিএনপির মহাসচিব বাছাই করা হয় কোথায় থেকে দেখবেন, বাড়া নিয়ে আসা হয়, ভাসানী থেকে, awami league থেকে, কে মোবাইদুর রহমান, শাহ মোয়াজ্জেম, হ্যাঁ, তারপরে মির্জা ফখরুল, ভাসানী থেকে আসছে না, সব বাইরে থেকে আসে। কি সমঝোতা হইল দেখেন। এরপরে আছে আপনার এই যে নেতৃত্বে আপনার, অথচ এই জন্মের পর থেকে জামায়াত ইসলাম সম্পূর্ণ গণতান্ত্রিক পদ্ধতি মেনেই তারা নেতৃত্ব নির্বাচন করে। সে আপনার তাদের অঙ্গ সংগঠন শিবির বলেন বা শিবির, ইসলামী ছাত্র শিবির, শ্রমিক কল্যাণ ফেডারেশন বা বাংলাদেশ জামায়াত ইসলাম, তারা নেতৃত্ব বাছাইয়ের ক্ষেত্রে সম্পূর্ণ গণতান্ত্রিক পদ্ধতি অবলম্বন করে, তাদের পারিবারিক কোনো সংযোগ নেই। এইভাবে প্রশংসা। আরো কিছু আছে পয়েন্ট বলি শেষ করে ফেলি। এরপরে আছে আপনার, এরপরে দেখেন জামায়াতের মধ্যে যারা, এরপরে তারা যা লেগেছে, দুর্নীতির সংশ্লিষ্টতা অত্যন্ত কম। যদিও দুর্নীতি করার সুযোগ খুব একটা তারা পায়নি, কিন্তু দেখেন 2000 সালে কিন্তু তাদের দুজন মন্ত্রী ছিল, হ্যাঁ, গুরুত্বপূর্ণ মন্ত্রী ছিল। একজন ছিলেন শিল্প কৃষিমন্ত্রী, আরেকজন ছিলেন আপনার সমাজ কল্যাণ মন্ত্রী। হ্যাঁ, কিন্তু তাদের সেখানে তাদের প্রচুর সুনাম রয়েছে, তাদের দুটি মন্ত্রণালয়, এবং তারা প্রচুর কাজ করেছে, যেটা এখনো ভিজুয়াল, তারা যে কাজগুলো করেছে। এই কারণে তাদের মন্ত্রণালয়ে খুঁজে কোনো দুর্নীতি পাওয়া যায়নি। শেখ hasina অনেক চেষ্টা করেছেন, কিন্তু এই দুই মন্ত্রীর মন্ত্রণালয় এবং মন্ত্রীর বিরুদ্ধে কোনো দুর্নীতি তারা খুঁজে পায়নি। কারণ বিএনপি কখনোই আত্মরক্ষা করতে পারে না, মানে আত্মরক্ষার কৌশল তাদের আন্তরিকতা নাই অথবা তারা জানে না, দুইটাই হতে পারে। তারা জানেও না, আন্তরিকতাও নাই। আপনার দেখেন খালেদা জিয়ার মতো একজন বিস্ময়কর অসাধারণ সৎ নেত্রীকে জেলে ঢুকিয়েছে বিএনপির নেতৃবৃন্দ, রেস্ট অফ the leaders, কিন্তু তাকে মুক্ত করতে পারেনি।
হ্যাঁ, এটা একটা ব্যর্থতা। এরপরে আপনার বিএনপির মহাসচিব আমেরিকাতে গেলেন ডক্টর ইউনূসের সাথে, সেখানে তাকে হেনস্থা করা হয়েছে, অথচ সেখানে তাদের বড় সংগঠন আছে। দুটি কারণ ঘটেছে, এক, সেখানের নেতৃত্ব বিক্রি হয়ে গেছে awami league এর কাছে, তারা এখানে আসেনি। দুই, তারা বিভ্রান্ত হয়েছে, তাদের মধ্যে সচেতনতা নাই। কেন এই বিভ্রান্ত কি জামায়াত হতে পারতো না? জামায়াত তো তাদের নেতৃবৃন্দকে ঠিকই প্রোটেকশন করে নিয়ে গেছে। অর্থাৎ বিএনপি আত্মরক্ষা করতে পারে না, মানুষকে রক্ষা করতে কিভাবে পারবে? 2006 সাল 28 অক্টোবর ক্ষমতায় ছিল তারা, এতগুলো মানুষকে লগি বৈঠা দ্বারা পিটিয়ে মেরে ফেলেছে। বিএনপি সুন্দরভাবে ক্ষমতা হস্তান্তর করতে পারে না, অর্থাৎ বিএনপির হাতে ক্ষমতাও নিরাপদ না, দেশও নিরাপদ না। সরি, এটা লেখে নাই পত্রিকা, এটা আমি বলছি। হ্যাঁ, তারপরে advance literature, advance and intellectual, তাদের মধ্যে অ্যাডভান্সমেন্ট আছে, তারা অগ্রগামী চিন্তা করে থাকে। এরপর আপনি দেখেন তরুণদের সাথে কানেকশন করতে পারা, জামায়াতের প্রতি তরুণরা খুব কানেক্টেড। এই কথা প্রশংসা করতে গিয়ে আমেরিকার পত্রিকা ডাকসুর ইলেকশনের কথা উল্লেখ করেছে। তারা বিপুল ভোটে স্টুডেন্ট ইউনিয়নগুলোতে জিততে চলেছে। বিএনপি ঠিক awami league এর স্টাইলে পরাজয়ের সম্ভাবনা দেখে তাদের নির্বাচনগুলো বন্ধ করে দিয়েছে। এ কারণে এই জামায়াতের মধ্যে ভীরুতা নেই। এইটাই হলো কি পয়েন্ট, যে তরুণ নেতৃত্ব জামায়াতের দিকে ঝুঁকে যাচ্ছে, বিএনপির জন্য ব্যর্থতা সারা দেশ। এ কারণে তারা জামায়াতের প্রতি যথেষ্ট আশাবাদী। এখন প্রশ্ন হলো, তাদের সাথে কি সমঝোতা হয়েছে জামায়াতের সাথে? dr yunus কেন জামায়াতকে নিয়ে গেলেন, কেন বা বিএনপিকে নিলেন? এখন কথা হলো, যদি একা জামায়াতকে নিয়ে যায় তাহলে সারা দেশে এটা নিয়ে একটা প্রশ্ন উঠবে। এ কারণে তারা বিএনপি থেকেও দুজনকে নিয়ে গেছে। তবে আমার একটা ধারণা, জামায়াতের সাথে আমেরিকার একটা চুক্তি হয়ে, এরপর তারেক রহমানের কিন্তু ভিসা কিন্তু আমেরিকা বন্ধ করে দিছে।
মাননীয় প্রধান উপদেষ্টার পক্ষ থেকে বিরাট বিরাট সুখবর আসছে। হ্যাঁ, সত্যিকার অর্থে এবার বাংলাদেশের রাজনীতির চূড়ান্ত বন্দোবস্ত হচ্ছে। নিউ ইয়র্কে বসেই একটা দফা রফা হবে, এর সুফল পুরো জাতি পাবে। আমি আগেই বলেছি যে প্রধান উপদেষ্টা যে পলিটিশিয়ানদের 6 রাজনীতিবিদকে নিউ ইয়র্ক নিয়ে গেছেন, একজন ইউএস থেকে জয়েন করেছেন, এটা স্বাভাবিক কোনো কারণ না। জাতিসংঘের সাধারণ পরিষদ অধিবেশন বা এই রিলেটেড কোনো হিসাব নিকাশের সাথে মিলে না, কোনো প্রয়োজন নেই। মূলত নানান গোষ্ঠীকে এনগেজ করে বাংলাদেশের রাজনীতির একটা সমাধান করা, একটা ঐক্যমতে বা দফা রফায় পৌঁছানো এই নিউ ইয়র্ক সফরের অন্যতম উদ্দেশ্য প্রধান উপদেষ্টা। বিএনপি, জামাত, এনসিপিকে একসাথে বসানো, আরো নানান গোষ্ঠীর সাথে পর্দার অন্তরালেও এদের আলাপ আলোচনা হয় ডেফিনেটলি, আমরা জানি। তো এগুলোর যথেষ্ট ডেভেলপমেন্ট হয়েছে। সেখানে মূল সুখবর যেটা, সেটা হচ্ছে জুলাই সনদ হবে, মানে জুলাই সনদ বাস্তবায়ন হবে। বিএনপি যেটা চায় যে জুলাই সনদ জাস্ট একটা রাজনৈতিক দলিল, এটা বাস্তবায়ন না হোক, কিন্তু না, প্রধান উপদেষ্টা নিউ ইয়র্ক থেকে সুখবর হচ্ছে জুলাই সনদ বাস্তবায়নই হবে সাংবিধানিক আদেশে। মানে জামাত, এনসিপি, চরমোনাই এরা যেটা বলছে জুলাই সনদ বাস্তবায়ন করতে হবে এবং জুলাই সনদের ভিত্তিতে নির্বাচন করতে হবে। নিউ ইয়র্ক থেকে যে খবরটা এসছে, জুলাই সনদ বাস্তবায়ন হবে এবং জুলাই সনদের ভিত্তিতেই আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন হবে। এখন এই জায়গায় আমাদের একটা স্ট্যান্স আপনারা জানেন যে ফেব্রুয়ারিতে নির্বাচন আমরা বিশ্বাস করি না। তবে হ্যাঁ, জুলাই সনদের ভিত্তিতে সংস্কারের পর লেভেল প্লেইং ফিল্ড করার পর যদি ফেব্রুয়ারিতে না, যদি ডিসেম্বরও করতে পারে, কোনো আপত্তি নেই। এটা jamaat islami বলেছে, আমাদের নাগরিক সমাজের কথা এটা। তো এটা একটা সুখবর দর্শক, যে জুলাই সনদ বাস্তবায়ন হবে এবং নিউ ইয়র্ক থেকে খবর, এবং ফেব্রুয়ারিতে নির্বাচন হবে। প্রধান উপদেষ্টা বিশ্ব নেতাদের এটাই জানাচ্ছে এবং বিএনপি, জামাত এদেরকে, এনসিপি এদেরকে একটা লাইনে আনার জন্য যে তৎপরতা চলছে নিউ ইয়র্কে, তার মূল কথা, সার কথা, ডেভেলপমেন্ট এটাই, জুলাই সনদ বাস্তবায়ন হবে এবং তার ভিত্তিতেই ফেব্রুয়ারিতেই জাতীয় নির্বাচন হবে। এটা অবশ্যই সুখবর। ফেব্রুয়ারিতে যদি জাতীয় নির্বাচন জুলাই সনদের ভিত্তিতে ফ্রি ফায়ার হোক, তাহলে কোনো সমস্যা নেই। যে আশঙ্কাটা আমাদের ছিল যে বিএনপি ভোট চুরি করবে, এই আশঙ্কাটা কিছু কিছু কেটে যাচ্ছে, কারণ কারচুপির রাস্তা বন্ধ হয়ে যাচ্ছে, ইন্টারন্যাশনাল কমিউনিটি এনগেজড হচ্ছে। যদিও বিএনপি হারার পরে কারচুপির অভিযোগ করবে, এটা করে কোনো লাভ নেই, যেরকম ডাকসুতে করছে, এই কান্নাকাটির কোনো তাৎপর্য নেই, এগুলো একদম ভ্যালুলেস। ইন্টারন্যাশনাল অবজারভাররা থাকবে, জাতিসংঘ, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য থাকবে, সিসি ক্যামেরা থাকবে সব জায়গায়। এই জন্য টাকা পয়সার সংকট থাকলে ইউএনডিপি আরো অনেকে টাকা পয়সা দিবে। সবার মধ্যস্থতা, সবার চোখের সামনে একটা সুষ্ঠু নির্বাচন ফেব্রুয়ারিতে হবে। প্রধান উপদেষ্টা এই বিষয়ে ডিটারমাইন যে ফেব্রুয়ারি পার করা যাবে না। আবার এদিকে জামাত, চরমোনাই, এনসিপির কথা, এটা এটা না হলে ফেব্রুয়ারিতে নির্বাচন আমরা মানি না, এখন সেটা মানার উদ্যোগ নেওয়া হয়েছে। দর্শক, কালবেলা এই বিষয়ে সুন্দর একটা রিপোর্ট করেছে, এটা একটু আমরা বিশ্লেষণ করবো। শীঘ্রই হবে জুলাই সনদ, ফেব্রুয়ারিতে নির্বাচন, বিশ্ব নেতাদের dr yunus এটা জানিয়েছে। জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে অংশ নিয়ে নিউ ইয়র্কে ব্যস্ত সময় কাটাচ্ছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। দেখেন, এখানে অনেকে বলছেন যে ইউনূসের এত বৈঠক করার কারণ কি? আরে ভাই, যাই হোক, ওখানে দেখেন, ওখানে যত বিশ্ব নেতা আছে তার মধ্যে সবচেয়ে বেশি ফোকাস এখন ডক্টর ইউনূসের দিকে, এবং তিনি সবচেয়ে ব্যস্ত সময় পার করছেন। প্যারিসের মেয়র থেকে শুরু করে বিভিন্ন দেশের রাজা, রানী, প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী তাদের সাথে বৈঠক করছেন। এখন বলছেন যে প্যারিসের মেয়রের সাথে তার কাজ না, এখানে শুধু জাতিসংঘগত কাজ না, বাংলাদেশের নির্বাচন, যত স্টেক হোল্ডার্স আছে, আর্থিক সহায়তা, বিভিন্ন মডেল গ্রহণ, অনেক বিষয় আছে, সংস্কারের মডেল, তো এই জন্য বিভিন্ন পক্ষের সাথে এনগেজ হতে হয়। এটা শুধু জাতিসংঘ সফর না, এটা বাংলাদেশের রাজনীতির দফা রফা করার একটা সফর। এই জন্য এই বৈঠকগুলো এটা তাৎপর্যপূর্ণ। ব্যস্ত সময় পার করছেন। সিরিজ দ্বিপক্ষীয় বৈঠক, বিশ্ব নেতাদের সঙ্গে আলোচনা আর যুক্তরাষ্ট্র সহ বিভিন্ন দেশের ব্যবসায়ীদের সঙ্গে মতবিনিময়ে অংশ নিচ্ছেন তিনি। দেখেন, বিভিন্ন দেশের ব্যবসায়ীরা কিন্তু রাজনীতিতে একটা প্রভাব রাখে, ব্যবসায়ীরা বিএনপিকেও প্রভাবিত করতে পারে, অনেক ক্ষেত্রে জামাতকেও পারে, অতএব এটাও তাৎপর্যপূর্ণ। পাকিস্তান, ইতালি, ফিনল্যান্ড, কসোভোর রাষ্ট্র এবং সরকার প্রধানদের সঙ্গে বৈঠক করেন প্রধান উপদেষ্টা। এছাড়া সফরসঙ্গী রাজনৈতিক নেতাদের নিয়ে মার্কিন কয়েকটি কোম্পানির প্রতিনিধি দলের সঙ্গে বৈঠক করেছেন নোবেল জয়ী অর্থনীতিবিদ। সেটা তাৎপর্য। দেখেন, এই বিএনপি জামাতকে সাথে নিয়ে মার্কিন কোম্পানির সাথে কিসের কাজ? এটি নন স্টেট অ্যাক্টর্স গুলো, প্রাইভেট সেক্টরস গুলোর যে প্রভাব রাজনীতিতে, এটা কাজে লাগাচ্ছেন প্রফেসর ইউনূস, দর কষাকষি বা বিভিন্নভাবে তাদেরকে এক জায়গায় বসাতে। এসব বৈঠক জুলাই সনদ স্বাক্ষর, সাংবিধানিক সংস্কার, ত্রয়োদশ সংসদ নির্বাচন, নিরাপদ অভিবাসন, রোহিঙ্গা সংকট এবং বিদেশি বিনিয়োগ নিয়ে বিস্তর আলোচনা হয়েছে। তার আগে নিউ ইয়র্ক স্থানীয় সময়ে মঙ্গলবার গত যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট donald trump আয়োজিত সংবাদ অনুষ্ঠানে যোগ দেন dr yunus. সেখানে তিনি ট্রাম্পকে তার সুবিধামতো সময় বাংলাদেশ সফরের আমন্ত্রণ জানান। এই যে মিথ ছিল hasina র, যে কত মিথ সব ভেঙে যাচ্ছে একেবারে, যে ট্রাম্প আসলে এই হবে সেই হবে, ট্রাম্প আসতেছে, ট্রাম্পের ছবি নিয়ে মিছিল করো, ট্রাম্প এসেছে কিছু হয়েছে, ওই গুজব দিয়ে ওরা শান্তিতে থাকতে পারবে। বাস্তবে awami league কিচ্ছু করতে পারবে, বাংলাদেশ awami league কোনোদিন ফিরবে না, ফিরতে দেওয়া হবে না। প্রধান উপদেষ্টা প্রেস উইং জানিয়েছেন, নিউ ইয়র্ক স্থানীয় সময় প্রধান উপদেষ্টা চারটি দেশের সরকার প্রধান মার্কিন কয়েকটি কোম্পানির প্রতিনিধিদের সঙ্গে আলাদা বৈঠক হয়। এই বৈঠক এগুলো সাধারণত G2G অথবা স্টেট লেভেলের বৈঠক হলো বাংলাদেশ ইন্টারনাল নেক্সট ইলেকশন এবং রিফর্মস নিয়ে ব্যাপক আলোচনা হচ্ছে, এবং সেই জায়গায় সঙ্গত কারণে বিএনপি, জামাত, এনসিপিকে এক জায়গায় আনার জন্য তাদেরকেও ব্যবহার করা হচ্ছে। এই যে বৈঠক, সবগুলো সার কথা যেটা উঠে এসেছে বৈঠকের ফাইন্ডিংস সবাইকে প্রফেসর ইউনূস জানাচ্ছেন, বিশ্ববাসীকে সাক্ষী রাখছেন যাতে বাংলাদেশের রাজনৈতিক দল বিশেষ করে বিএনপি যেন উল্টাপাল্টা করতে না পারে। সার কথা একটাই, জুলাই সনদ হবে এবং জুলাই সনদের আলোকেই ফেব্রুয়ারিতে নির্বাচন হবে এবং সংবিধানে হাত দেওয়া হবে। সরকার প্রধান এবং মার্কিন কয়েকটি কোম্পানির প্রতিনিধির সঙ্গে আলাদা বৈঠক করেন। এসব বৈঠকে সেসব দেশের সরকার প্রধানদের প্রধান উপদেষ্টা জানিয়েছেন, বাংলাদেশের রাজনৈতিক দলগুলো শীঘ্রই সাংবিধানিক ও রাজনৈতিক সংস্কার মূল বিষয়গুলো নিয়ে প্রণীত জুলাই সনদ সই করবে।
এবং এটা সরকার বাস্তবায়ন করবে। I repeat, July সনদ সই করা মানে বিএনপির যে থিওরি, যে জাস্ট একটা দলিল হয়ে থাকবে, বাস্তবায়ন পরবর্তী সংসদ দেবে না, সরকার এই সরকারই বাস্তবায়ন করবে, বাস্তবায়নের গ্রান্টের ভিত্তিতেই সই হবে এবং ইনস্ট্যান্ট বাস্তবায়ন করা হবে সাথে সাথে। নতুন করে কোনো স্বৈরশাসক উত্থান রোধ যাতে হয়। আগামী ফেব্রুয়ারিতে অবাধ সুষ্ঠু জাতীয় নির্বাচন আয়োজনের মাধ্যমে বাংলাদেশ অর্থ বিরাজমান রূপান্তরের পথে অগ্রসর হবে বলেও তাদের জানান dr yunus. প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেন, চার বিশ্ব নেতার সঙ্গে বৈঠকের মাধ্যমে বাংলাদেশ দ্বিপাক্ষিক সম্পর্ক নতুন উচ্চতায় পৌঁছেছে। একই সঙ্গে রোহিঙ্গা সংকট সমাধান, আন্তর্জাতিক সহায়তা বাড়ানোর বিষয় নেতারা একমত হয়েছে। প্রফেসর ইউনূস যদি ফেব্রুয়ারিতে নির্বাচন করতে পারেন, সংস্কার করে দিয়ে যেতে পারেন এবং সেদিকে যাচ্ছে, এটাকে আমরা সুখবর বলছি এই কারণে যে আমাদের কাঙ্ক্ষিত সংস্কার হয়তো বা আদায় হবে এবং ডাকসু জাকসু নির্বাচনের পর সংস্কারের সম্ভাবনা বেড়ে গেছে এবং ইউনূসও সেই লন্ডন সমঝোতা থেকে কিছুটা পিছু হটা শুরু করেছে। তো এই জায়গায় যদি সংস্কার করতে পারেন, জুলাই সনদ বাস্তবায়ন করে দিয়ে একটা free fair and credible election করে যেতে পারেন এবং প্রফেসর ইউনূস আর কিছু করা লাগবে না, জাস্ট রোহিঙ্গা সংকটের একটা ভালো রূপরেখা অ্যাটলিস্ট যদি দিয়ে যেতে পারেন এবং সেটা যদি পরবর্তীতে কার্যকর হয়, প্রফেসর ইউনূস আরেকবার নোবেল পুরস্কার পেতে পারেন।
বাংলাদেশে এই মুহূর্তে তুমুল আলোচিত যে বিষয়টি সেটি হলো জাতিসংঘ অধিবেশনে বাংলাদেশের যে রাজনৈতিক দলগুলো প্রফেসর ইউনূসের সাথে সফরে গিয়েছেন, ইউনূস কি তাদেরকে কোনো ট্র্যাপে ফেলে দিলেন? তাদের কি তিনি কোনো পরিকল্পিতভাবে বিশ্বের কাছে একটু ছোট করে দেখালেন, নাকি এর নেপথ্যে কোনো বিষয় রয়েছে? আবার আমরা দেখলাম যে awami league নেতা ডিম মেরেছে আমাদের আক্তার হোসেনের গায়ে, বা যারা এই কাজটি করেছে তাদেরকে শেখ hasina ভিডিও কল দিয়ে অভিনন্দন জানিয়েছে। পাশাপাশি ঢাকার প্রায়শই আমরা দেখতে পাচ্ছি যে awami league এর বা বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা রাস্তায় হঠাৎ করে বিচ্ছিন্ন কিছু বিক্ষোভ মিছিল করে। তো কালকে এরকম একটি দৃশ্য আমার চোখে পড়েছিল, দেখলাম যে বেশ কজন মিলে একটা বিক্ষোভ মিছিল বের করে, হঠাৎ করে উৎসুক জনতা, যারা কোনো পুলিশ না, সাধারণ মানুষ লাঠি সোটা নিয়ে বা বিভিন্ন জায়গা থেকে দোকানপাট থেকে দোকানের ঝাঁপের বাঁশ টাস নিয়ে তাদেরকে মারধর করছে। তো সবকিছু মিলে আসলে আগামী নির্বাচন ঠিকমতো হবে কিনা, ইউনূস সরকার কি করতে চাইছে, বিএনপি জামাতের মূল লক্ষ্যটা কি, শেষ পর্যন্ত কোথায় গিয়ে আমাদের নির্বাচন পদ্ধতি সবকিছু মিলে ঠেকবে, আদৌ নির্বাচন হবে কিনা, এই বিষয়গুলো আজকে আলোচনা রাখতে চাই। দর্শক, প্রথম যে বিষয়টি আসে, বাংলাদেশে এখন আমরা দেখি যে একসময় জামায়াতে ইসলামকে কোণঠাসা করে ফেলার পর তারা ঢাকাতে মিছিল করতো, কিন্তু তাও দেখতাম যে হাজার হাজার মানুষ নিয়ে জামাত শিবির মিছিল করছে, পুলিশ তাদের বাধা দিয়ে কুলাতে পারত না। ঠিক সেই সময়টা awami league ক্ষমতা ছিল এবং awami league মনে করতো যে আজীবন তারা ক্ষমতা থাকবে এবং এভাবেই তারা বিরোধী মতকে দমন করবে। আবার দেখতাম ছাত্র দল বা বিএনপির অঙ্গ সংগঠনগুলো মিছিল বের করলে পুলিশ তাদের ধরপাকড় করতো, অনেকের নামে কায়েমি মামলা দিত, অনেকে তুলে নিয়ে নির্যাতন করতো, অনেকে তুলে নিয়ে গুম করতো। তখন awami league খুব ফুরফুরে মেজাজে ছিল, মনে করেছিল আজীবনের জন্য তারা ক্ষমতা থাকবে। তো হঠাৎ করে তাদের সেই দৃশ্যপটটা দেখেন 16 বছরের ব্যবধানে পাল্টে গেল কিভাবে। আমরা 16 বছর পর যে বিষয়টি দেখলাম সেটি হলো ঠিক awami league বিরোধী চেয়ারে বসে গেছে, জামাত বিএনপি সরকারে বসে গেছে, যদিও এখন ইউনূস সরকার ক্ষমতা আছে। হিস্ট্রি যে রিপিট হয় তার কিছু বাস্তব চিত্র আমরা আসলে বাস্তবে দেখেছি। যে awami league বিরোধী মতের উপর সবচেয়ে বেশি জুলুম করেছে, যে awami league বিরোধী মতকে কখনো প্রকাশ্যে রাস্তায় নামতে দিত না, বিভিন্ন সভা সমাবেশের ঘোষণা আসলে বিভিন্ন কারণ দেখে 144 ধারা জারি করতে এই বেনজির, মনিরুলরা, হারুনরা, আজকে দেখেন awami league এর অবস্থা কি, তারা পুরোপুরি গর্তে চলে গেছে। সেই 16 বছরের দাপট দেখানো awami league এখন ঢাকার রাজপথে চোরের মতো মিছিল করে। তারা 15-20 জন জড়ো হয়, কোন রকম একটা স্লোগান দেয়, একটা ভিডিও, 2-3 জন ভিডিও করে নেত্রীকে পাঠাবে, কারণ ভবিষ্যতে যারা মানে টাকা দিচ্ছে তো নেত্রী বা awami league থেকে টাকাটা জায়েজ করার জন্য কিছু নতুন মুখের awami league হঠাৎ করে চলে আসে এবং তার নেতাদের পাঠায় যে নেতা আজকে আমি অমুক জায়গায় মিছিলটা করেছি। তখন নেতা আবার নেত্রীকে বলে, নেত্রী আজকে ঢাকার অমুক জায়গায় আমি মিছিল করিয়েছি, সেখানে আমি 10 লক্ষ টাকা খরচ করছি। নেত্রী তারা বলে 10 লক্ষ টাকা পাঠায়, কিন্তু সে খরচ করছে মনে করেন সারা গায়ে হয়তো 20,000 টাকা। তো awami league এর কিছু নেতা এখন ব্যবসা করতেছে, আর নেত্রী এই মিছিলের ছবিগুলো দেখে আর খুশি হয়, আমার awami league এখনো টিকে আছে। কিন্তু এই দৃশ্যগুলো আমরা 16 বছর কি দেখেছিলাম উল্টোটা। তার মানে হিস্ট্রি রিপিট হয়েছে awami league এর জন্য। awami league যা করেছে এখন awami league এর সাথে তাই হচ্ছে। আরেকটি ব্যাপার, এতদিন দেখতাম পুলিশ তাদেরকে সহনীয় পর্যায়ে মানে ধরার চেষ্টা করতো, অধিকাংশ ব্যক্তির তালিকা পাওয়ার পরও পুলিশ তাদের ধরছে না। তবে এরকম আমরা দেখেছি যে awami league মিছিল বের করেছে, নিষিদ্ধ awami league, পাশ দিয়ে পুলিশের গাড়ি চলে গেছে, পুলিশ তাদেরকে একটা ধাওয়াও দেয় না, ধরা তো দূরের কথা। কিন্তু কালকে হঠাৎ করে আমার চোখে পড়লো, আমি যাচ্ছি গাড়িতে করে, সামনে একটা awami league এর মিছিল, হঠাৎ করে দেখলাম যে পেছন থেকে সাধারণ মানুষ, দোকান আছে, দোকানের ঝাপটাপ থেকে বাঁশ টাস নিয়ে বিভিন্ন কিছু নিয়ে ওদের ধামার দামায় শুরু করলো, উঠে পড়ে পালালো। তার মানে 16 বছরে কিন্তু বিএনপি বা জামাত বা শিবির বা ছাত্রদলের মিছিলে সাধারণ মানুষ কখনো নামতো না, যারা নামতো তারা পুলিশ বা পেটোয়া বাহিনী ছিল। এবার আমরা দেখলাম awami league এর বিরুদ্ধে সাধারণ মানুষ নেমেছে, একটা ব্যাপার, অর্থাৎ আগামীতে আরো সাধারণ মানুষ নামবে। দ্বিতীয় যে বিষয়টি হলো, প্রফেসর ইউনূসকে নিয়ে সবচেয়ে বেশি আলোচনা আসছে যে কথাটি, তিনি গেলেন যে অতিথিদের নিয়ে জাতিসংঘের অধিবেশনে, তিনি একটি ভিআইপি গেট দিয়ে বের হয়ে গেলেন, কিন্তু তার সঙ্গে থাকা তার বিমানের সফর সঙ্গী তার অতিথিদেরকে তিনি একা করে চলে গেছেন। এরপরে আমাদের কাছে কিছু চমকপ্রদ তথ্য এলো যে আমরা দেখলাম যে বিভিন্ন অ্যাম্বাসেডর বা হাই কমিশনে যারা কাজ করেন, আমাদের পররাষ্ট্র ক্যাডারের মধ্যে কেউ কেউ মির্জা ফখরুল ইসলামকে পরিকল্পিত একটা ভিন্ন গেট দিয়ে নিয়ে এভাবে লাঞ্ছিত করার চেষ্টা করেছে। অর্থাৎ যে ফখরুল ইসলাম আলমগীর বিএনপিকে রাজনীতিতে রেখে দিতে চান, বিএনপিকে মনে করছেন আগামী ভোটে তিনি রাখবেন, জাতীয় পার্টিকে রাখবেন, সে awami league এর দোসররা মির্জা ফখরুল ইসলামকে জন এফ কেনেডি বিমানবন্দরে অপমানিত করেছে, লাঞ্ছিত করেছে। খুব সহজ বাক্য, যে ফখরুল তাদের জন্য কথা বলছে, সেই ফখরুলকে এভাবে অপমানিত করা হলো, NCP কে অপমান করা হলো। আমরা দেখলাম যে তাদের একজন নেতা এবং নেত্রী তাদেরকে খুব অশ্লীল ভাষায় গালাগালি করা হলো। এতে করে awami league যদি মনে করে যে আমরা এই গালাগালির বিনিময়ে আমরা একটা প্রতিশোধের রাজনীতি করেছি বা আমরা প্রতি উত্তরের রাজনীতি করেছি, আমি মনে করি awami league এখানে একটা ভুল করেছে। পৃথিবীর কোনো সভ্য মানুষ এই কালচারের রাজনীতি দেখে না। ধরেন একটা উদাহরণ দিয়ে বলি, বিএনপি কে নিয়ে তোফায়েল আহমেদ যে কথাগুলি বলেছিলেন বা awami league এর অন্যান্য নেতারা বলেছিলেন যে awami league এর পতন হলে বা awami league বিদায় নিলে 10 লক্ষ লোক এদেশের থেকে মানে মেরে ফেলবে বিএনপি জামাত। আমরা কি দেখেছি 5 তারিখের পর সর্বোচ্চ সহনশীলতা, ধৈর্যের পরীক্ষা দিয়েছে এবং পাড়া গায়ে এই বিএনপি জামাত শিবির ছাত্রদলের ভাইরা মন্দির, মসজিদ, মানুষের ব্যবসা বাণিজ্যের অফিস, awami league এর বাড়িঘর পাহারা দিয়েছে। এখন যেখানে যেখানে পাহারা দিতে পারেনি বা যেসব নেতারা খুব বেশি অতিমাত্রায় রাজনীতির নামে অবিচার করেছে, তাদের হয়তো অনেক সময় অনেক জায়গায় আক্রান্ত হয়েছে, কিন্তু মোটা দাগে দেখবেন যে সারা বাংলাদেশে সেই অর্থে awami league এর কোনো নেতাকর্মীকে মেরে ফেলছে, তাদেরকে নির্যাতন করে এটা করছে, এই দৃশ্যগুলো আমরা দেখি নাই। তার মানে অনেকেই বলছেন যদি awami league বাংলাদেশের একবারের জন্য ক্ষমতা আসতে পারে, একদিনে কয়েক লক্ষ লোক মেরে ফেলবে। awami league কিন্তু এই রাজনীতিটা করে, এটা বিএনপি জামাত করে না, সেটা কিন্তু আমরা ইতিমধ্যে প্রমাণ পেয়ে গেছি।
পাঁচটা কারণে জামাত ইসলামকে যুক্তরাষ্ট্র পছন্দ করে।
এই শিরোনামে একটা রিপোর্ট যুগান্তরে এসছে, কিন্তু যুগান্তর এটি কোট করেছে এই সময় পত্রিকা কলকাতা, যেটা নিয়ে একটা তুলকালাম কাণ্ড। মির্জা ফখরুল বলছেন যে আমি ওই পত্রিকায় সাক্ষাৎকার দেইনি, কিন্তু ওদের কর্তৃপক্ষ কিন্তু এখনো সেই দাবির স্বীকার অস্বীকার কোনোটাই করেনি। যাই হোক, এটা হয়তো কি হয়েছে আসলে এই রহস্যটা বোঝা যাচ্ছে না, কিন্তু জামাতকে নিয়ে তারা রিপোর্ট করেছে এবং তাদের সাক্ষাৎকারের কয়েকটা পর্বে ছিল কি কারণে জামাত ইসলামকে আমেরিকা পছন্দ করে তার কিছু কার্যকারণ দেওয়া হয়েছে। এটা সত্য যে ডাকসু এবং জাকসু নির্বাচনের পর পশ্চিমা কূটনীতিকরা কোনো কোনো বৈঠক করছেন জামাতের সঙ্গে। একাধিকবার মার্কিন অ্যাম্বাসেডর, ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত, বর্তমান রাষ্ট্রদূত, তারা দফায় দফায় এবং অন্যান্য পর্যায়ের কর্মকর্তারা দেখা যাচ্ছে যে জামাত ইসলামের নেতৃবৃন্দের সঙ্গে কথা বলছেন। তারা কিন্তু একেবারেই মনে হচ্ছে যে অন্য রাজনৈতিক দলকে যেভাবে দেখে জামাতকেও সেভাবে দেখে। ওই আক্তার হোসেনের মতন ওই গোড়ানা যে হাত বাড়াই দিল একজন নারী কর্মকর্তার, মানে তার সাথে হাত মেলাবে না, এই টাইপের রাজনীতি সম্ভবত জামাত করে না। জামাত অনেক ফাস্ট, অনেক আধুনিক। কিন্তু তারপরেও যেহেতু নামটা বাংলাদেশ জামাত ইসলাম একটা ধর্মীয় রাজনৈতিক দল হিসেবে পরিচিত, ফলে আন্তর্জাতিক পর্যায়ে একটা গ্রহণযোগ্যতা তাদের কম, এটা সত্য। কিন্তু যুক্তরাষ্ট্র এটাকে আমলে নিচ্ছে না। তারা মনে করে যে না, একটা ধর্মীয় রাজনৈতিক দলও প্রোগ্রেসিভ হতে পারে, আধুনিক হতে পারে, যদি তাদের সাথে সেই সম্পর্কটা গড়া যায়, সেই দলটা যদি সংগঠিত হয়, তাহলে সেই দলকে দিয়ে সেই রাষ্ট্র পরিচালনা করা যায় এবং সেই স্থিতিশীল একটা রাষ্ট্রের সাথে যুক্তরাষ্ট্র সম্পর্ক গড়ে তুলতে পারে। এরকম একটা দৃষ্টিভঙ্গি আছে। ভারত যদিও একেবারে এই জামাতের প্রতি এত বেশি ছিল, এই যে বলা হয় যুদ্ধ ট্রাইব্যুনাল, এই যে যুদ্ধাপরাধ ট্রাইব্যুনাল দিয়ে জামাতের নেতাদের ফাঁসির নেপথ্যে আসল মদত হচ্ছে ভারতের। ভারত এই কাণ্ডটা ঘটিয়েছে আওয়ামী লীগকে দিয়ে। এখন ভারতও মরল, আওয়ামী লীগও মরল। যা কি কারণে? পাঁচটা কারণ। একটা কারণ, তাদের নেতারা উচ্চশিক্ষিত, বাণিজ্যিকভাবে অত্যন্ত সফল। কথাটা কি মিথ্যা? সত্য। দুই, তাদের আচরণ খুব ভদ্র, সভ্য, কথা বলা যায় তাদের সঙ্গে, ম্যানার্স খুবই ভালো। এটা কি মিথ্যা নাকি সত্য? আপনারা বিচার করেন। আমি আর বললাম না, বেশি বললে আবার দেখা যাবে যে বিএনপির লোকজন আমার বলবে আবার জামাত, আর জামাতের লোকজন আমার বলে বিএনপির দোষ। মহা বিপদে আছি ভাই সাংবাদিকতা স্বাধীনভাবে করতে গেলে। আচ্ছা, তিন নম্বর হচ্ছে তারা ফেলে আসা ইতিহাসের কোনো একটি সময় ভিন্ন পদক্ষেপ, অর্থাৎ মুক্তিযুদ্ধের বিরোধিতার কারণে বাংলাদেশের শাসক দলের হাতে নির্যাতিত এবং মানবাধিকার বঞ্চিত। একদিক দিয়ে মিল আছে, কিন্তু আমেরিকা কিন্তু বাংলাদেশের স্বাধীনতাকে স্বীকৃতি দেয়নি, বিরোধিতা করেছে, পাকিস্তানকে সহায়তা করেছে। ওই সময় স্বাধীনতার সময় বাংলাদেশের বন্ধু ছিল ভারত আর রাশিয়া। তো সেই অর্থে আবার জামাতের সাথে মিল আছে। আচ্ছা, চার নম্বর হচ্ছে জামাত গণতান্ত্রিক ব্যবস্থায় বিশ্বাস করে। এটা খুব গুরুত্বপূর্ণ। একটা ধর্মীয় রাজনৈতিক দল হলো তারা গণতান্ত্রিক ব্যবস্থায় বিশ্বাস করে, এটা হলো তাদের একটা ভরসার জায়গা। পাঁচ নম্বর হচ্ছে ইসলামী শক্তি হলেও জামাত তালেবানের মতো পিছিয়ে পড়া নয়, বরং প্রগতিশীলই বলা যায়। এটাও সত্য, তালেবানদের মতো অত গোড়া না। গোড়া হলে তো তারা বলতো যে না, কোনো নারী কর্মকর্তার সাথে আমরা বসবো না, তাদের সাথে হাত মিলাবো না, তা তো না। বরং আমি তো আক্তারের এই যে এক দক্ষিণ কোরিয়ার এক বয়স্ক ভদ্রমহিলা হাত বাড়াইছে, আচ্ছা এটা তো কোনো কথা, তোমার মায়ের বয়সী একটা মহিলা সে হাত বাড়াইছে, তুমি হাত মিলাবা না, এটা তো আন্তর্জাতিক রীতিনীতি। আন্তর্জাতিক রীতিনীতির বাইরে যে শুধু নারীর বলে লিঙ্গ বৈষম্য দিয়ে এ করলা না, এই হলো আধুনিক চিন্তা চেতনা, এটা দিয়ে দেশ গড়বে তারা। পিকুলিয়ার, মানে পুরো এনসিপিটাই একটা মানে অদ্ভুত কিমাকার, এটা কোনো রাজনৈতিক দল হিসেবে দাঁড়াবে না, এটা ওই নানা মত ধান্দার লোকজনের একটা প্ল্যাটফর্ম। হ্যাঁ, সততা থাকতে পারে, অসৎ লোকজন আছে, চাঁদাবাজ আছে, আবার দুর্নীতি বিরোধী লোকজন আছে। যাই হোক, মার্কিন কূটনীতিক মনে করেন যে দেশের 80 থেকে 85% মুসলমান, সেখানে জামাত যদি সরকার